এই বন্ধুরা, এখন ট্রেন্ডিং চলছে এই যে বোতল বোতল নিয়ে বৃষ্টির ঝরা ফেলা মাটির থেকে। আমি দিনের বেলা করলাম, আর কিভাবে করলাম সেটাই তোমাদের দেখাচ্ছে। দেখো, সেফটি পিন নিয়ে পুরো বোতলটাকে ফুটো করছি, অসংখ্য ফুটো। ফুটো করতে একটি একটু একটু কষ্ট হলেও বেশ মজা লাগছে। আর ফুটো করাটা আস্তে আস্তে জোর দেওয়ার চেষ্টা করছি যে অনেক তাড়াতাড়ি ফুটোগুলো হয়ে যাক। আর ঘন ঘন করে ফুটো করলে বৃষ্টির ধারাগুলো খুব সুন্দর আসবে, সেজন্য আমি ঘন ঘন করে ফুটো করে চলেছি বোতলে। আর বোতলটা তাড়াতাড়ি ফুটো করতে চাইছি যাতে ভিডিওটা তাড়াতাড়ি বানাতে পারি, তাই জন্য দেখো হাত তুলছি আর বসাচ্ছি, তুলছি আর বসাচ্ছি, তুলছি আর বসাচ্ছি, পুরো মেশিন গান চালিয়েছি। এইভাবে সুন্দর করে বোতলটাকে ফুটো করে নেব। তারপর ফুটো করে যেখানে যা ফাঁকা আছে ভালো করে ভরবো। একটু বিরক্ত লাগছে বোতলটা ফুটো করতে, তাও করলাম। বোতলটা ফুটো করে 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 একদম ঝরঝরে করে দিলাম চালুনির মতন। দেখো লাইটটা ওর একটু মিউট হয়ে গেল, আসলে এত মেঘলা তো ওই জন্য একটু সামনে এলাম। ফুটো করেই যাচ্ছি, কেন বলো তো, যত বেশি ফুটো করবো বৃষ্টির ধারা তত বেশি পড়বে। দেখো কিরমভাবে আমি বোতলটাকে ফুটো করলাম, চলো দেখি। এই দেখেছো কত ঘন করে ফুটো করেছি, বিন্দু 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 করে অসংখ্য ফুটো। বুঝতে পারছো কি বোতলটা থেকে কতগুলো ফুটো করেছি? অসংখ্য ফুটো। পুরনো জলের বোতল দেখো না, জলের বোতল পুরনো খুঁজে খুঁজে বার করে ভালো করে ফুটো করে নিয়েছি, সুন্দর করে ফুটো করে নিয়েছি। কতগুলো ফুটো গুনতে পারছো? দেখো কি সুন্দর ফুটোগুলো হয়েছে না বলো? এবার চলো জল ভরে নিয়ে দেখি বানাই video হয় কি না। এই দেখো কেমন লাগছে বলো, হয়েছে হয়েছে ভিডিওটা? সুন্দর করে করার চেষ্টা করলাম বৃষ্টির ধারাটা, কেমন লাগছে বলো? দেখো সুন্দর লাগছে, কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগলো ভিডিওটা। অনেকগুলো পোস্ট নিয়েছি দেখবে, অনেকগুলো। এই একটা দেখলে আবার আর একটা দেখো, আর একটা পোস্ট নিয়েছি, কেমন লাগছে? এইটা সুন্দর হয়েছে, সব থেকে বিউটিফুল, তাই না? বাই বাই।